দিদি, কাবিলপুরের রাস্তা নিয়ে ক্ষোভ হয়েছিল, আন্দোলন হয়েছিল, এমপি এবং সভাধিপতির দিকে অভিযোগের তীর উঠেছিল, তাদের একটাই দাবি পিডাব্লিউডি, কি বলবেন?
কাবিলপুরের রাস্তা নিয়ে কাবিলপুরের মানুষজনের মাথায় একটাই কথা যে আমরা পিডাব্লিউডি থেকে করব। কিন্তু দেখুন, একটা এর আগে এই রাস্তাটা যতদূর আমাদের জানা যে 2008 সালে সম্ভবত সেটা পিএমজিএসওয়াই থেকে হয়েছিল, কিন্তু একটা রাস্তার কাজ এক ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্টে কনভার্ট করতে সময়ের প্রয়োজন হয়। কিন্তু অন্যান্য দপ্তর থেকে যদি ওনারা সহযোগিতা করতেন বা কাবিলপুরবাসী সহযোগিতা করতেন যে না, এসআরডিএ থেকে বা পিএমজিএসওয়াই থেকে যদি করে, মানে করা যায় তো আপনারা করে নিন, তাহলে হয়তো আমাদের পক্ষ থেকে সেটা সম্ভব হতো। কিন্তু পিডাব্লিউডিতে ট্রান্সফার বা কনভার্ট হয়নি বলেই এতটা সময় লাগছে। কিন্তু ওনাদের একটাই দাবি যে না, ওনারা পিডাব্লিউডি থেকেই ওটা করবেন। তো ইতিমধ্যে ডিএম সাহেব লেটার করেছেন স্টেটে, আমাদের এন্ড থেকে করেছি, এমপি সাহেব করেছেন। তো প্রত্যেককেই আমরা সজাগ আছি এ নিয়ে। এবং ওনাদের সাথে আজকে আমাদের যেটা আলোচনা হলো যে ওনারা খুব কোঅপারেটিভ, আমাদেরকে এটাই বললেন যে সময় লাগলেও ওনারা অপেক্ষা করবেন, কিন্তু সেভাবেই রাস্তা চাইছেন ওনারা।
না দিদি, ওরা আরটিআই করেছিল কাবিলপুর রাস্তা নিয়ে এবং ডিএম যে চিঠিটা দিয়েছে, খোলা চিঠি, যে সেই চিঠিতে যে পিডাব্লিউডি এর জন্য 2024 সম্ভবত অক্টোবরে ওই রিকমেন্ড আপনার সিগনেচার করতে হতো রাজ্যকে, পিডাব্লিউডি হোক, ওই চিঠিতে আপনি রিকমেন্ড করেননি, এই দাবিটা করে তারা আন্দোলনের তীর শানিয়েছিল।
না, অ্যাজ এ আমি ওনাদের মিটিং দাঁড়ান দাঁড়ান, আমি ওনাদেরকে একটাই কথা বললাম যে অ্যাজ এ সভাধিপতি এক্সিকিউটিভ হিসাবে কাজ করেন ডিএম এবং এডিএম, জেলার যিনি সর্বোচ্চ আধিকারিক, তো তিনি করেছেন, কপিটাও অলরেডি সবাইকে দেওয়া হয়েছে।
এই বিষয়টা কতদূর কি?
তো এর চাইতে বেশি কি হতে পারে? তো এটাই তো একটা প্রমাণ। এবার তার থেকে আমি আর বেশি কি বলবো আপনাদেরকে?